बूटी का किया जो सेवन अंग अंग बोले रे, बम बम बोले बम बम बोले बम बम बोले रे।
ওমা দ্বিতীয়া।
তো গাইস চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এখন আমরা যাচ্ছি এগরা। আর এগরা যেতে যেতে প্রথম প্যান্ডেলটা দেখতে পেলাম পানিপারুলে। তারপর চলে এলাম এখানে রাস্তায় দেখতে পাচ্ছ কেদারনাথের একটা মন্দির হয়েছে, খুব সুন্দর একটা এখানে প্যান্ডেল হয়েছে। আর সামনে যেতে যেতে আরো প্রচুর পরিমাণে প্যান্ডেল আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এখন দেখা যাচ্ছে আরো একটি সুন্দর প্যান্ডেল। তো এইভাবে এগরা যেতে যেতে প্রচুর পরিমাণে রাস্তায় প্যান্ডেল দেখা যায়, ঠিক আছে। তো মণ্ডপগুলো খুব সুন্দরই হয়। আর এগরাই তো জানো খুব ভালো ভালো প্যান্ডেল হয়, প্রায় অনেকগুলোই প্যান্ডেল হয়, দশ বারোটা প্যান্ডেল হয়, ঠিক আছে। তো এই প্যান্ডেলটা হচ্ছে কুদিতে। তো কুদি থেকে এগরা যেতে বাম দিকে এই প্যান্ডেলটা পড়বে। তো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো বর্তমানে আমরা এখন এগরার কাছাকাছি। আর এই প্যান্ডেলগুলো দেখছো, মানে এগরা ঢোকার মুখে এই প্যান্ডেলগুলো হয়, ঠিক আছে। তারপর দেখতে পেলাম আবার একটি সুন্দর প্যান্ডেল। দেখো কত সুন্দরভাবে মানে ওং লেখা আছে, ওইগুলো একটা আর কি শিব ঠাকুরের এখানে একটা থিম করা হয়েছে আর কি। তো খুব সুন্দর লাগছে। আর তোমরা যারা যারা এগরা যাইতে চাইছো তো এগরা যেতে পারো। আর এগরা যখন পৌঁছালাম দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড় রাস্তায়, পুরো রাস্তায় জ্যাম হয়ে গেছে। আর আমরা যেহেতু উপরে বসছিলাম গাড়ি, তাই পুরো ভিউটাকে দেখতে পাচ্ছিলাম। আর এখন আমাদের ট্রেকার পুরো মানে বাম সাইডে নিয়ে নিচ্ছে, যেহেতু আমাদের দীঘা মোড় রাস্তা, মানে এগরা দীঘা মোড় রাস্তাটা এইখানেই শেষ, ঠিক আছে। তারপর চলে এলাম আবার একটি সুন্দর প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা দেখছো কত সুন্দর একটা জঙ্গলের মধ্যে, মনে হচ্ছে কোনো একটা জঙ্গলের টাইপের আর কি, হরিণ টরিণ আরো সবকিছু ওগুলো বসানো আছে। এই প্যান্ডেলের থিমটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। তো ছোট্ট একটি সিনেমাটিক শট দেখে নাও এই প্যান্ডেলের।
আসলে তুমি শরতের লগনে হৃদয় গহনে।
ও মা দ্বিতীয়া আসলে
তো চলো এখন উপরে যাওয়া যাক। আর প্রচুর পরিমাণে তো ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ এগরায়। আর এখন আমরা উপরে উঠছি, তারপর একটা গুহার মতন আছে, ঠিক আছে, মানে নিচে যাওয়ার জন্য। তো এখন তো অনেক উঁচুতে উঠে গেছি। আর ভিড়টা দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড় হয়েছে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আর দেখো ভিতরে শুধু ভিউটা দেখো, মানে একটা সরু গলির মতন গুহার টাইপের আর কি। তো উপর থেকে উঠলাম, আবার নিচে নামবো এখন মায়ের প্রতিমা দেখার জন্য। তো দেখো এখানে মায়ের প্রতিমাটা খুব সুন্দর হয়েছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো এই প্যান্ডেলটা একটু কমেন্ট করে জানাও। তো চলো এই প্যান্ডেলের একটি ছোট্ট একটি সিনেমেটিক শট হয়ে যাক, তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি।
তুমি শরতের লগনে হৃদয় গহনে।
সেই আবেগ জাগে আবার, সেই আনন্দে হারাবার, সেই আবেগ জাগে আবার, সে আনন্দে হারাবার, বছর ঘুরে সেদিনগুলো আসলো রে।
তো তারপর চলে এলাম আবার একটি প্যান্ডেল। আর এই প্যান্ডেলের থিম হচ্ছে অপারেশন সিন্দুর। তো এটা হচ্ছে মানে দীঘা মোড় থেকে কিছুটা মানে এগরার দিকে আরো চলে গেলে এই প্যান্ডেলটা দেখতে পাবে। তো এই প্যান্ডেলের ছোট্ট একটি সিনেমেটিক শট তোমরা দেখে নাও।
জয় ধ্বনিতে নদীর বুকে জল, পাখির কোলাহল।
মায়ের জয়ধ্বনিতে নদীর বুকে জল, পাখির কোলাহল।
শিউলি ফুলের গন্ধে মন মাতোয়া শিউলি ফুলের গন্ধে মন মাতোয়া ছন্দে, সাদা মেঘ নীলাম্বরে ভাসলো রে।
জয় মা দুর্গা।
তো তারপর চলে এলাম এগরায় আর একটি প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে এবছরে। তো এখানকার এবছরের থিম হচ্ছে কেদারনাথের মন্দির। তো এই প্যান্ডেলটা দেখতে হলে তোমাদেরকে আসতে হবে পটাশপুর লাইনে যে ঢুকে গেছে রাস্তাটা এগরা থেকে, ঠিক আছে। তারপর তোমাদেরকে ডান দিকে ঢুকতে হবে। তো ডান দিকে ঢুকলেই এই প্যান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
তো তারপর চলে এলাম আবার একটি প্যান্ডেল দেখার জন্য।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
তো যারা যারা তোমরা এগরা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাও, আর যারা এখনো পর্যন্ত লাইক কমেন্ট করোনি তোমরা পারলে একটা করে লাইক কমেন্ট করে যাও। তো চলো ছোট্ট একটি সিনেমেটিক শট হয়ে যাক। তারপর আমরা চলে এলাম এগরার নবরূপ ক্লাবে। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে আর এখানে প্রত্যেক বছরই ভালো করে। তো আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, আগের বছর যে এখানে প্যান্ডেলটা হয়েছিল মানে আমাদের পূর্ব মেদিনীপুরের মধ্যে এটি ফার্স্ট হয়েছিল, মানে এগরায় যে নবরূপ ক্লাবের যে প্যান্ডেলটা, ঠিক আছে। এবছরও একটা মানে শিব ঠাকুরের একটা থিম করেছে, ঠিক আছে। তো এই প্যান্ডেলটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। তো আমরা এবার এখন মণ্ডপের ভিতরে প্রবেশ করব। তোমরা এখানকার মিউজিকটা শুধু দেখো শুধু।
चल ध्यान की धुनी सुलगा ले, अमृत बाट तेरा भंडार ना होगा कम।
তো এখন আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করছি আর ভিড়টা শুধু দেখতে পাচ্ছ। তো প্রচুর পরিমাণে এগরায় ভিড় হয়েছিল। তো আমরা গেছিলাম সপ্তমীর দিন। তো চলো ছোট্ট একটা সিনেমেটিক শট হয়ে যাক মণ্ডপের।
তো এগরায় তো অনেকগুলোই প্যান্ডেল হয়, আর এখানকার প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। তো চলো এবার আরো একটি প্যান্ডেল তোমাদেরকে দেখানো যাক। তো দেখতে পাচ্ছ আবার একটি আমরা মণ্ডপে চলে এসেছি, আর এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো এই মণ্ডপের একটা ছোট্ট একটা সিনেমেটিক শট হয়ে যাক।
পঞ্চমীতে ঢাকে কাঠি, ষষ্ঠী জয়গান, ওর সপ্তমীতে অবগাহন, মায়ের সাজে হাজার চন্দ্রম্লান।
পঞ্চমীতে ঢাকে কাঠি, ষষ্ঠী জয় গান, ওরে
তারপর চলে এলাম আবার একটি প্যান্ডেল দেখার জন্য। তো এগরায় এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো এই প্যান্ডেলের ছোট্ট একটি সিনেমেটিক শট দেখো, তারপর আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
সপ্তমীতে অবগাহন, মায়ের সাজে হাজার চন্দ্রম্লান।
জ্বালাও পঞ্চবাতি, সন্ধ্যেতে আরতি,
চলো পঞ্চবাতি সন্ধ্যেতে আরতি,
ওই কাশির বনে পুজোর হাওয়া লাগলো রে। ওমা অদি।
তো তোমাদের এগরার এই প্যান্ডেলটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। তো চলে এলাম তারপর আবার একটি প্যান্ডেলে। প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ, এগরার প্যান্ডেল দেখে শেষ করতে পারবে না, তো প্রচুর পরিমাণে এইভাবে প্যান্ডেল আছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তো আজকের মধ্যে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।